তো আজকে দেখাবো যে ইউটিউবে Long video আপলোড দেওয়ার প্রসেসটা, কিভাবে একটা লং ভিডিও সেট করে আপনি প্রত্যেকটা জিনিস এ টু জেড কমপ্লিট করে কিভাবে আপনি ইউটিউবে এই ভিডিওটা ভাইরাল করবেন। তো চলুন আজকে শুরু করি ভিডিওটা। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আমরা এখান থেকে আমাদের ইউটিউব অ্যাপসটিতে প্রবেশ করব। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা এই ভিডিওটা আপলোড করছি নতুন। দেখুন এই যে এই প্রথম যে ভিডিওটা শো করতেছে এটা হচ্ছে আমার আজকের ভিডিও। এটা দেখুন আমি তিন মিনিট আগে কিন্তু আপলোড দিয়েছি, কিন্তু এটাতে কোনো কাজ করা হয়নি। এটাতে আমি এখন কাজ করব। তো চলুন আপনারা নিজেরাই দেখুন। তো আমি এখন ভিডিওটা আপলোড দেওয়ার পরে এখান থেকে বেরিয়ে আসব। তো আপনারাও বেরিয়ে আসবেন। আমি যেভাবে কাজ করব আপনারাও সেইভাবেই সেমভাবে কাজ করবেন, তাহলে কিন্তু আপনাদের ভিডিওটা কমপ্লিটলি করতে পারবেন। তো দেখুন আমরা ইউটিউবে যখন ভিডিওটা আপলোড করা হয়ে যাবে তখন এই যে ফোনে চলে আসবো। ফোনের অ্যাপ লিস্টে এসে দেখবেন কোথায় লেখা আছে গুগল ক্রোমি, ক্রোমি। তো এখানে দেখুন এই যে আমার গুগল ক্রোমিটা শো করতেছে এখানে এই যে। তো আমরা গুগল ক্রোমিতে ঢুকবো। তো চলুন গুগল ক্রোমিতে প্রবেশ করি। তো দেখেন প্রবেশ করার সাথে সাথে কিন্তু আমার চ্যানেলটা এখানে শো করতেছে। তো চ্যানেলটা শো করতেছে। এখন আমরা যখন লং ভিডিও সেট আপ করব, তো আমাদের এখানে দেখুন একটা ইন্টারফেস আসছে, নতুন একটা বার আসছে এখানে, কাস্টমাইজ চ্যানেল, কাস্টমাইজ চ্যানেল। এখানে দেখতে পাচ্ছেন এই যে কাস্টমাইজ চ্যানেলটা শো করতেছে ছোট্ট করে। তো আমরা এই কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আমাদের একটু লোড নিবে। লোড নিয়ে আর কি আমাদের ইউটিউব স্টুডিওতে নিয়ে চলে আসবে। সেটা হচ্ছে ক্রোমি সাইটের ভিতরেই। এটা হচ্ছে ইম্পর্টেন্ট একটা পার্ট, এটা ছাড়া কিন্তু আপনি ভিডিও সেট আপ করতে পারবেন না। তো দেখুন আমাদের হোম পেজটা চলে আসছে, চ্যানেলের হোম পেজটা চলে আসছে। তো আমরা এখান থেকে এখন এই যে এখানে দুই নাম্বার একটা বার দেখতে পাচ্ছেন, এই যে ভিডিও বার, এখানে ক্লিক করে দিব। কিন্তু দুই নাম্বার বারে ক্লিক করে দিই, একটু ওয়েট করতে হবে। তো দেখুন আমাদের ফোনের প্রত্যেকটা ভিডিও কিন্তু এখানে শো করতেছে। দেখুন আমি প্রত্যেকটা ভিডিও ছাড়ছি, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু থাম্বনেল সেট করা আছে, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু একটা একটা পিকচার সেট করে দিয়েছি, ভিডিওতে আপনার পুরো ডেসক্রিপশন লিখে দেওয়া আছে। প্রত্যেকটা ভিডিও কিন্তু আমার কমপ্লিট করা। কিন্তু এই যে দেখুন, এই যে প্রথম যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে প্রথম ভিডিওটা, তো আমি আপনাদের ইন্ডিকেট করে দেখাই। এই যে দেখছেন, এই যে প্রথম ভিডিওটা, এটাতে কিন্তু কমপ্লিট করা হয় নাই এখনো, এটা কিন্তু আনকমপ্লিট, এখনো কমপ্লিট করা হয় নাই। তো আজকে আমরা এই ভিডিওটাই কমপ্লিট করব। সর্বপ্রথম আমরা যে ভিডিওতে কমপ্লিট করব সেই ভিডিওর উপরে ক্লিক করে দিব। তো চলুন ভিডিওর উপর ক্লিক করে দিলাম, একটু ওয়েট করব। তো ভিডিওটা কাস্টমাইজ হয়ে আমাদের সামনে চলে আসবে। তো দেখুন একটা এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এটা হচ্ছে আমাদের মূল ইন্টারফেস। এখানে আমরা ভিডিওটা কমপ্লিট সেটিংস করব। তো দেখতেই পাচ্ছেন যে আমার এখানে দেখুন আপনাদের প্রথম কাজ হচ্ছে এইখানে যে ভিডিওতে আপনি এখানে ভিডিওর একটা নাম দিয়ে দিবেন, মানে এটা বলছে টাইটেল, বুঝতে পারছেন, এটা হচ্ছে টাইটেল। তো ভিডিওটা যখন আপনি টাইটেল দিবেন তখন এই টাইটেলটাই অনুসারেই কিন্তু আপনার লোকজনে ভিডিওটা দেখবে। যে আপনি যে বিষয়ে টাইটেলটা দিবেন সেই বিষয়টা কিন্তু শো করবে। এখন আপনি মনে করেন যে একটা ব্যক্তি আপনার গুগলে সার্চ করছে বা আপনার ইউটিউবে সার্চ করতেছে যে আমি এই বিষয়টার উপর ভিডিও দেখব, মানে আমার এই বিষয়টা আমি বুঝতেছি না, তো সে সার্চ তো অবশ্যই দিবে যে এই বিষয়টা সম্পর্কে। তো আপনি যে বিষয়টা সম্পর্কে লিখছেন সেই বিষয়টা হান্ড্রেড পার্সেন্ট শিওর করে এখানে এটা টাইটেল দিবেন, কারণ এই টাইটেলটা অনুযায়ী কিন্তু আপনার ভিডিও চাহিদা বাড়বে। আমি কি বোঝাইতে চাচ্ছি আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে ভিডিওটা সেইভাবে আপনারা টাইটেল দিয়ে দিবেন যাতে মানুষ এটা মানে আপনাদের কাছ থেকে প্রত্যাশা করে বা ইউটিউবে এসে খুঁজে বা চায় তারা তাদের প্রয়োজন, সেরকম কিছু আপনারা এখানে টাইটেল দিয়ে দিবেন। তো ভিডিওটা যে সম্পর্কে তৈরি করছেন সেই সম্পর্কে টাইটেলটা দিবেন হান্ড্রেড পার্সেন্ট, তাহলেই ভালো হবে। তো ভিডিও টাইটেল সে দেওয়ার পরে এখানে ভিডিও ডেসক্রিপশন আছে, তো ডেসক্রিপশনটা সেট করে দিবেন। এখানে ডেসক্রিপশনটা ডেসক্রিপশনটা সেট করে দেওয়ার পরে কিন্তু আপনার দুই নাম্বার কাজ কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন আমি এখানে টাইটেলটা সেট করে দিয়েছি, তারপরে ডেসক্রিপশনটা সেট করে দিয়েছি। তৃতীয় কাজ হচ্ছে আমাদের এই যে নিচে দেখেন কার্ডস বলে একটা অপশন আছে, এই যে এখানে কার্ডস বলে একটা অপশন দেখছেন। এই কার্ডস অপশনটা আসলে হচ্ছে আপনার ভিডিও কার্ডস। এখানে যদি আপনি ভিডিওর উপরে আপনার নতুন কোনো ভিডিও বা কোনো শর্ট ভিডিও আপনি অ্যাড করতে চান তাহলে এই কার্ডসটার উপরে ক্লিক করে দিবেন। তো এই দেখেন এখানে কলমের মতো একটা বার আছে, তো আমরা এটার উপর ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন একটা নতুন ইন্টারফেস নিয়ে আসছে। তো এখানে আপনি যদি দেখেন এখানে আপনার অনেকগুলো অপশন শো করতেছে। তো এখানে দেখেন এই যে এখানে ভিডিও শো করতেছে, তারপরে দেখেন এই যে প্লে লিস্ট শো করতেছে, তারপরে দেখেন এখানে চ্যানেল শো করতেছে। মানে আপনি আপনার এই ভিডিওর উপরে কি শো করাইতে চান, মানে কি দেখাতে চান সেটা কিন্তু এখানে শো করতেছে। তো আপনি যদি চান এখানে আপনার এই যে এখানে আপনার ভিডিওর এই এইখানে এইখানে আপনার ভিডিওর উপরে আপনার ফোনের যে কয়টা ভিডিও আছে চ্যানেলে, সেই ভিডিওগুলো এখানে শো করাইতে চান, তাহলে আপনার এখানে ভিডিও আইকনে প্লাস, এখানে যে ভিডিও আইকন আছে এটার উপরে প্লাস আছে, এখানে প্লাসে ক্লিক করলে আপনার ফোনের যে কয়টা ভিডিও আছে সবগুলো শো করবে। এখানে আপনি ওটা অ্যাড করতে পারবেন। যদি চান ওইখানে এইখানে আপনার যদি চান এখানে আপনার ফোনের প্লে লিস্ট যেটা আমরা সেট করছি, প্লে লিস্টে প্লে লিস্টটা আপনার ওইখানে প্লে লিস্টে প্রত্যেকটা ভিডিও এখানে শো করুক, তাহলে আপনি প্লে লিস্টের প্লাস এখানে ক্লিক করে দিবেন। যদি চান না আপনার চ্যানেলের লোগোটা ওখানে শো করবে, তাহলে এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে লো চ্যানেল লেখা আছে, চ্যানেলে এইখানে আবার এই যে প্লাস দেওয়া আছে, এই প্লাসে ক্লিক করলে কিন্তু আপনার চ্যানেলের লোগোটা ওখানে শো করবে, এখানে ওকে করে দিলে। তো আমি যেহেতু এখানে আমার ফোনের ভিডিওটা ভিউ বাড়াবো সেহেতু আমি এই যে ভিডিওটার উপরে ক্লিক করে দিব। তো ভিডিওর প্লাস আইকনে ক্লিক করে দিলাম। তারপর দেখুন আমার ফোনের যে কয়টা ভিডিও আছে প্রত্যেকটা কিন্তু শো করছে এখানে। তো ভিডিও শো করার পরে আমরা এখান থেকে একটা ভিডিও, যে কোনো আপনি যে ভিডিওটাতে এখানে শো করাইতে চান, ওই তো এখানে যে ভিডিওটাই শো করাইতে চান আপনারা সেই ভিডিওটা এখানে আপনি ক্লিক করে দিবেন। তো আমি চাচ্ছি এই ভিডিওটা শো করাইতে, আমি আমার পছন্দ মতো একটা ভিডিও শো করাইতে চাইলাম, দিয়ে দিচ্ছি পছন্দ মতো। তো দেওয়ার পরে এখানে দেখুন একটা ইন্টারফেস আছে, আপনার হচ্ছে এই সেভ, এই সেভ বাটনে ক্লিক করে দিবেন, এই সেভ বাটনে ক্লিক করে দিবেন। তো চলুন সেভ বাটনে ক্লিক করে দিলাম। সেভ বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার ভিডিওটা সেভ হয়ে গেল এখানে। তো এখানে আর কোনো কাজ নাই। তো দেখুন এখানে যদি আপনার এই কিছু সেটিংস আছে, এটা যদি আপনার ঠিক না থাকে আপনি ঠিক করে নেবেন অবশ্যই। দেখুন এখানে এই যে ভিজিবিলিটি আছে, এখানে এটা পাবলিক করা থাকবে না, এটা কিন্তু নন পাবলিক থাকবে বা পার্সোনাল প্রাইভেট এরকম কিছু থাকতেও পারে। তো আপনারা এটা ঠিক করে নেবেন। এখানে সর্বদা পাবলিক করে রাখবেন, পাবলিক করে না রাখলে কিন্তু এটা আপনাদের দর্শকদের মাঝে পৌঁছাবে না। তো এটা সর্বদাই পাবলিক করে রাখবেন। তো তারপরে আমাদের কাজ হচ্ছে এখানে আপনার যে প্লে লিস্টটা রয়েছে, প্লে লিস্টটা সেটিংস করে দিব। তো প্লে লিস্টটা দেখেন এখানে প্লে লিস্টটা শো করতেছে, তো সিলেক্ট করে দিব আমরা। এখানে এই যে একটা বার দেখা যাচ্ছে নতুন, এখানে চাপ দিব। দেখুন আমার একটা ইন্টারফেস আছে, এটা টিক মার্ক করে দিব, দিয়ে ডান করে দিব। দেওয়ার পরে আমাদের কাজ হচ্ছে এই আমাদের কাজ কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের আর একটা কাজ বাকি আছে, সেটা কি, এই সেটা এখানে দেখুন এই যে থাম্বল অপশান দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এটা হচ্ছে থাম্বল, মানে ভিডিওর প্রথম যে পেজটা থাকে সেই পেজটার নামই হচ্ছে থাম্বল। তো আমরা ভিডিওটা যেহেতু একটা কমপ্লিট করতে হবে। তো এখানে আমাদের কমপ্লিট করতে হলে কিন্তু থাম্বলটা মাস্ট প্রয়োজন আছে। তো আমরা থাম্বলটা এখন সেট করব। তো থাম্বলটা কিভাবে সেট করব দেখে নিন। একটা আপনার যে কোনো জায়গা থেকে, গুগল থেকে বা অন্য কোথাও থেকে বা স্ক্রিনশট দিয়ে আপনার ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে একটা পিকচার আপনি কেটে নেবেন, নিয়ে ওইটার উপরে আপনি এডিটিং করবেন। এডিটিং করার পরে এটাকে এইখানে আপলোড দিতে হবে। এই দেখুন এখানে আপলোড দিতে হবে। তো এখানে আমরা আপলোড দিব। তো চলুন একটু জুম করে দেখাই আপনাদের। এই যে দেখুন এখানে জুম করে যে আপলোড বাটন রয়েছে এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে আপলোড বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখুন আপনার গ্যালারিতে যে কয়টা ফটো আছে সব কিন্তু এখানে শো করবে। তো আমি আপনার গ্যালারিতে যে কয়টা ফটো আছে শো করাচ্ছি। তো দেখুন এখান থেকে আমি এই যে অলরেডি একটা থাম্বল সেট করে নিয়েছিলাম, তো সেটা এখন আপলোড দিয়ে দিচ্ছি। সে পিকচার উপর ক্লিক করলে কিন্তু আপনার দেখুন সেটা কিন্তু চলে আসছে। তো আমাদের কাজ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। আর একটা কাজ আছে, এই কাজটা কমপ্লিট করলে আমাদের সব কাজ ক্লিয়ার। তো দেখুন এখানে এই যে সেভ অপশান আছে, আপনি এতক্ষণ ধরে যে কাজটা করলেন সেটা যদি সেভই না করেন তাহলে কিন্তু আপনার সব পরিশ্রম বিফলে চলে যাবে। বুঝতে পারছেন তো? অবশ্যই বুঝতে পারছেন। তো এখানে সেভ করা লাগবে, এটা হচ্ছে মাস্ট বি করতে হবে। তো আমি সেভ করে দিচ্ছি। সেভ করে দিয়ে একটু ওয়েট করব। দেখবেন এখানে নিচে সেভ চেঞ্জ আসবে, এখানে লেখা ওই দেখেন নিচে সেভ চেঞ্জ লেখা আসছে। তো আমার এটা সেভ হয়ে গেছে। তো বন্ধুরা আজকের ভিডিও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এই ভিডিওটা অবশ্যই অবশ্যই ইম্পর্টেন্ট মনে হচ্ছে। আপনারা যদি প্রপার ওয়েতে কাজ না করেন তাহলে কিন্তু ভিডিও ভিউ বাড়ানো সম্ভব না। এটা আসলে আমি একটা লং ভিডিও সেটিংস করে দেখালাম। আপনারা যদি চান যে আমি একটা শর্ট ভিডিও সেটিংসটাও আপনাদেরকে দেখাই, তাহলে এই শর্ট ভিডিও সম্পর্কে আমার একটা ভিডিও তৈরি করা আছে আমার পেজে, আপনারা অবশ্যই যে দেখতে পারেন। এবং আমি আমার ডেসক্রিপশনে আপনাদের শর্ট ভিডিওর একটা